প্রতিদিন একই রকম নাস্তা খেতে খেতে বোর লাগে, তাই আজকে আপনাদের নতুন একটি recipe নিয়ে আসছি, সেটা হচ্ছে রুমালি পরোটা। আপনারা তো রুমালি রুটি খেয়েছেন, পরোটাটা খেয়ে দেখেন কত মজাদার। চলুন তাহলে recipe তে চলে যাই। প্রথমে দুই কাপ ময়দা নিব একটি মিক্সিং বলে, তারপর দুই টেবিল চামচের মতো হচ্ছে চিনি নিয়ে নিব, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিব, তেল দেব, খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশাবো। মিশানো হলে একদম ফুটন্ত গরম পানি দিয়ে এই ডোটা বানাতে হবে। পরিমাণ মতো পানি দিব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। যদি হচ্ছে আরও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন আমি গরম পানি দিয়ে খুব ভালো একটি সফট একটা ডো বানিয়েছি, অনেক বেশি শক্তও না নরমও না। এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। যত বেশি মথে নেবেন খুব ভালোভাবে তত ভালো পরোটা হবে। এই পরোটাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে একটু পাতলা পরোটা হবে, যেটাকে বলে রুমালি পরোটা। রুমালি রুটি আমরা খেয়েছি কিন্তু পরোটা খুব কমই খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। অপরদিকে আরেকটি ছোট একটি পাত্রে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল নেব আর দুই টেবিল চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার নেব। তারপর এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশাতে হবে। দেখেন আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্লিজ আপনারা হচ্ছে লাইক দিয়ে শুরু করবেন, আর হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। তারপর হচ্ছে ডোগুলো হচ্ছে ছোট ছোট করে লিচি কেটে নেব, অনেক বড় করা যাবে না, এটাই অনেক বড় হয়ে যাবে। বানানোর সময় পাতলা করে বানাবো, অনেক বড় হবে। দেখেন ছোট একটা লিচি কেটে নিয়েছি। এবার হচ্ছে এটাকে রুটি বানিয়ে নেব, ছোট করে একটু বড় সাইজের রুটি বানিয়ে নেব। দেখেন ঠিক এরকম। তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটি বানিয়েছি সেটা হচ্ছে এটার মধ্যে দিব, মিশিয়ে দেব খুব ভালোভাবে। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এর উপর একটু ময়দা ছিটিয়ে দিব, ব্যাস। তারপর এটাকে হচ্ছে খুব এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে হচ্ছে ফোল্ড করে নেবেন। দেখেন ফোল্ড করে এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে এক সাইডে একটা পাত্রে রেখে দিবেন। আরেকটা বানানো দেখাচ্ছি ঠিক এরকমভাবে। এই নাস্তাটা যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। ছোট বড় সকলেরই খুব পছন্দের একটা পরোটা। একবার খাওয়ালে বারবার বলবে একই রকম পরোটা বানাতে। দেখেন ঠিক এরকমভাবে বানিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে এরকম করে একটা ফোল্ড করে নেব, ফোল্ড করে সাইডে নিয়ে নেব। আমি অফ ক্যামেরায় সবগুলো বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে তারপর আমার দশটার মতো হয়েছে, আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন। তারপরে হচ্ছে ফোল্ড করা ডোগুলো আমি হচ্ছে আবার এটাকে বেলে নেব, একটু পাতলা করে এবং বড় করে। এই রুমালি পরোটাগুলো কিন্তু অনেক পাতলা হবে, অনেক মোটা হবে না। নর্মালি আমরা বাসায় যে পরোটা বানাই তার থেকেও পাতলা হবে। দেখেন ঠিক এরকম।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। এরকম পাতলা হচ্ছে পরোটাটাগুলো বানাবো। তারপর একটি প্যান নিব, মিডিয়াম হিটে হচ্ছে অল্প একটু তেল ব্রাশ করে পরোটাটা দিয়ে দেব। তারপরে এক পাশ হলে আরেক পাশ উপরে হচ্ছে অয়েল দিয়ে দেব। অয়েল দিয়ে তারপরে হচ্ছে আবার এটাকে উল্টিয়ে দেব। এই পরোটাটা গরম গরম খেতে খুবই মজা, আর হচ্ছে এতটাই সফট হয় যে হচ্ছে মুখে দিতেই মিলিয়ে যাবে এরকম, আবার খুবই মজাদার, এমন যে শুধু শুধুই খাওয়া যায়, কিন্তু কোনো তরকারি ছাড়াই খুব ভালোভাবে খাওয়া যায়। দেখেন পরোটা হচ্ছে ফাইনালি এরকম হচ্ছে হবে, কি সুন্দর কালার হয়েছে, পাতলা হবে, একটু নরম হবে, উপরটা একটু ক্রিস্পি হবে, খেতে ভীষণ মজা। আপনি চাইলে শুধু শুধু খেয়ে নিতে পারবেন। দেখেন ঠিক এরকম একটা মচমচে খুব সুন্দর একটা রুটি হবে। সবগুলো পরোটা দেখেন ভেজে নিয়েছি আমি, কি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কেমন অনেকগুলো লেয়ারযুক্ত পরোটাটা হবে। দেখেন ছেঁড়ার পরে ভিতরে কতগুলো লেয়ার হয়েছে, মনে হয় যে রেস্টুরেন্টে কোনো পরোটা খাবো খাচ্ছি। বাসায় বানিয়ে দেখবেন, খুব মজা পাবেন। ধন্যবাদ।